Hello friends, welcome to Manasi Home Diaries. Manasi Home ডায়েরিজের আরও একটি নতুন রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সজনে ফুল ভাজা। সজনে ফুল ভীষণ উপকারী, বিশেষ করে এই সিজন চেঞ্জের সময়টায় সজনে ফুল আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের এই সময় সর্দি কাশি এগুলোর হাত থেকে অনেকটা রক্ষা করে। সেজন্য আরও অনেক রকম রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় আর এর হজম শক্তিও বাড়ায়। তো সেজন্য প্রত্যেকেরই প্রয়োজন এই সময় সজনে ফুল খাওয়া। আমি কিছুটা সজনে ফুল নিয়ে নিয়েছি, ডাঁটি থেকে ভালো করে ফুল আর কুড়িগুলো বেছে নিয়েছি, কারণ একদম ফোটা ফুল সব সময় পাওয়া যায় না। তো সেজন্য এখানে কিছুই ফেলার নেই, আমি সবটাই বেছে নিয়েছি। এবার একটা বাটিতে অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ফুলগুলো এর ভেতরে দিয়ে আমি প্রায় 10 থেকে 20 মিনিট এর ভেতরে ভিজিয়ে রাখবো। তার কারণ ফুলে অনেক সময় অনেক পোকামাকড় থাকে আর অনেকটা ফুলের একটু কষ ভাব থাকে, সমস্তটাই জলের মধ্যে দিলে অনেকটাই কমে যাবে। সেজন্য 20 মিনিট মতন আমি এখানে ভিজিয়ে রাখলাম। এবার আমি ফুলটা বেগুন দিয়ে ভাজা করব, তো সেজন্য আমি বেগুনটা কেটে নিই। ঠিক এইভাবে বেগুনটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে একদম। একটা বেগুন নিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যে বা যারা যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর সমস্ত ভিডিও জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। বেগুনগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। 20 মিনিট হয়ে গিয়েছে, ফুলগুলো জলে একটু ভালো করে হাত দিয়ে দিয়ে কচলে নিয়ে তারপরে আমি ফুলটা তুলে নিচ্ছি। এরপরে আরও একবার থেকে দুবার খুব ভালো করে ফুলটা ধুয়ে নেব। ফুলটা ধোয়া হয়ে গিয়েছে। কড়াইয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে যতক্ষণ না তেলটা গরম হয়ে আসছে ততক্ষণ। এবার এর ভেতরে দিয়ে দেবো ফুলগুলো, যে ফুলগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এর ভেতরে দেওয়ার কারণ আমি সজনে ফুলের গায়ে যে এক্সট্রা জলটা থাকে ওটা একটু জলটা শুকিয়ে নেব, তাহলে সজনে ফুলের যে কষ ভাবটা থাকে সেটা অনেকটাই কম লাগে। আর আমার ফুলগুলোর ভেতরে যে কুড়ির সংখ্যা একটু বেশি আছে ফুলের থেকে, সেজন্য এটা করলে কষ ভাবটা অনেকটাই কমে যাবে। সেজন্য একটু সময় কড়াইয়ের ভেতর দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আরও একটু ঢাকা দিয়ে দিলাম। এতে ফুলটা অনেকটা নরমও হয়ে আসবে। দেখো ফুলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। 4 থেকে 5 মিনিট ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবার এর ভেতরে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগেই দিতে পারতাম, তাহলে অনেকটাই জল বেরিয়ে যাবে, সেজন্য আমি নুনটা একটু পরে দিলাম। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো ফুলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। যতটুকু জল বেরিয়েছিল নুন দেওয়ার পর সবটাই শুকিয়ে গিয়েছে। এবার কড়াইয়ে 3 থেকে 4 চামচ তেল আমি অ্যাড করে দিলাম। তেলটা একটু গরম করে নেব। ওই কড়াইয়ের ভেতরে আমি তেল দিয়ে নিয়েছি যে কড়াইয়ে ফুল দিয়েছিলাম। এবার সামান্য একটু কালো জিরে তেলের ভেতরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে মিষ্টি গন্ধ বেরোলে 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা আমি এর ভেতরে অ্যাড করে দিলাম। তারপর একটু কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নিচ্ছি। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ উঠলে তখন কেটে রাখা বেগুনগুলো আমি এই কড়াইয়ের ভেতরে দিয়ে দিব। তারপরে বেগুনগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভেতরে অ্যাড করে দেব হলুদ প্রয়োজন মতো। আরও একবার মিশিয়ে নেব ভালো করে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দিলাম নুন প্রয়োজন মতো। ফুলে আগে থেকে নুন দিয়েছিলাম অল্প একটু, সেটা মাথায় রেখে বেগুনে নুন দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঠিক বেগুন ভাজা যেমন করে হয় ওইভাবেই আমি বেগুনটাকে ভেজে নেব একটু সময় ধরে আস্তে আস্তে। বেগুনটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার এর ভেতরে অ্যাড করে দেব সজনে ফুলগুলো। তারপরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। দেখো অনেকটাই ভাজা হয়ে এসেছে, কালারটাও পুরোটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যারা ঝাল খেতে ভালোবাসো তারা অবশ্যই দেবে, আর যারা কম ঝাল খাও তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজেদের মতন স্বাদ বুঝে এটা লঙ্কাটা ব্যবহার করবে। ঢাকা দিয়ে দিলাম।
সজনে ফুল ভাজা আমার ডান। দেখো কত ভালো হয়েছে, ভীষণ ভালো হয় খেতে। অবশ্যই বাড়িতে একবার এভাবে বানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবে। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতন এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।